সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বিমান কার্গোর প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেবো এবং বিমান কার্গোতে যদি সামান পাঠান তাহলে খুবই অল্প সময় কিন্তু এনআর ট্রাভেলস থেকে আপনারা সামানগুলো পাঠাতে পারবেন। মাত্র পাঁচ থেকে ছয় দিন সাত দিনের মধ্যে আপনারা সামানগুলো ইনশাআল্লাহ বাংলাদেশে কিন্তু রিসিভ করতে পারবেন। এখানে সামানের ব্যাপারে কিছু নিষেধাজ্ঞা আছে এবং কিছু সামান আছে আপনার সীমিত আকারে দেওয়া লাগে। দেখি ভাই একটু, এখানে যে সামানগুলো দেখতেছেন, আমরা কিন্তু খুবই সযত্নে আপনার সামানগুলো প্যাকিং করে দেব যেন সামানগুলো কোনো রকম নষ্ট না হয়। তো এখানে সামান দেওয়ার সিস্টেমটা হলো তেইশ কেজি, আপনি একটা প্যাকেটের মধ্যে তেইশ কেজি দিতে পারবেন এবং এটার মধ্যে আপনাকে যে জিনিসগুলো দিতে হবে এটা হলো আপনার কসমেটিক যদি দেন, যেগুলো সীমিত আকারে সেগুলো আপনাদেরকে একটু বলে দেই। কসমেটিক যদি দেন সেক্ষেত্রে আপনি চার থেকে সাড়ে চার কেজি, সর্বোচ্চ পাঁচ কেজি পর্যন্ত কসমেটিক দিতে পারবেন। আর বাকি যে সামানগুলো আছে এগুলোর মধ্যে হলো দুধ একটা, ট্যাং একটা। কিছু সামান আছে আপনার নিষেধ, যেগুলো দিতে পারবেন না, সেগুলো হলো আপনার মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা, স্বর্ণ অলংকার, টাকা পয়সা, ক্লোরেক্স ফ্লাশ, ওভেন, কারেন্টের তার, ড্রিল মেশিন, এগুলো আপনি দিতে পারবেন না। বাকি সবগুলোই কিন্তু দেওয়া যায়। আপনি যদি বাচ্চাদের জন্য চকলেট দেন, খেজুর দেন, টর্চ লাইট, ব্লেন্ডার, এগুলো কিন্তু সব কিছুই দিতে পারবেন, ওইগুলোর ক্ষেত্রে কোনো সমস্যা নাই। তবে সীমিত আকারে সবগুলো মিলিয়ে আপনাকে দিতে হবে। কার্গোর সামানের প্যাকেটের সিস্টেমটা হলো সবগুলো আপনাকে মিলিয়ে ঝিলিয়ে দিতে হবে, একাধিক সামান কোনো কিছু দিতে পারবেন না, কারণ এটা লোকের মাধ্যমে যায়। তো সেক্ষেত্রে কিন্তু ওইখানে ট্যাক্সের একটা ব্যাপার আছে, সেক্ষেত্রে প্রবলেম হয়ে যায়। তো মোবাইল অনেকে শখ করে কিন্তু মোবাইল দিতে চান। মোবাইল দিলে এখানে প্রসেসিং হলো আপনি মোবাইল ফোনের জন্য আপনি অ্যান্ড্রয়েড ফোন হলে একশো তিরিশ রিয়াল করে, আর যদি আইফোন হয় সেক্ষেত্রে আপনাকে প্রতি আইফোনের জন্য দুইশো রিয়াল করে দিতে হবে। এটা আলাদাভাবে যাবে, ওইখানে গিয়ে বুকিং করে দিলে আপনার সামানটা ওইখানে থেকে রিসিভ করে নিতে পারবেন। বাংলাদেশে রিসিভ করার জন্য কোনো রকম টাকা লাগে না, মনে রাখবেন। আমাদের যে সামানটা এটা কিন্তু বাংলাদেশে রিসিভ করার জন্য কোনো রকম টাকা পয়সা লাগে না। আর এই সামানটা এখন আমরা দিতেছি তেইশ কেজি প্যাকেজটা মাত্র তিনশো তিরিশ রিয়ালে। তিনশো তিরিশ রিয়ালে আপনারা সামানটা পাঠাতে পারবেন। এটার সাথে আপনাকে আলাদাভাবে কোনো টাকা দিতে হবে না। এখানে যে আমরা প্যাকেট করতেছি দেখতেছেন, এই প্যাকিংটা করতেছি, প্যাকিংয়ের জন্য আপনাকে কোনো রকম টাকা পয়সা দিতে হবে না। এখানে কার্টন, র্যাপিং সবকিছু আমরা এখান থেকে কমপ্লিট করে দিব। তো এখন যদি আপনারা সামান পাঠান সৌদি আরব, রিয়াদ, ভাদা, এনআর ট্রাভেলস থেকে যদি আপনারা সামান পাঠান তাহলে তিনশো তিরিশ রিয়ালে তেইশ কেজি প্যাকেজটা পাঠাতে পারবেন এবং পাঁচ থেকে ছয় দিন সাত দিনের মধ্যে আপনারা সামানটা বাংলাদেশ থেকে রিসিভ করতে পারবেন। অনেকে প্রশ্ন করেন সামানটা কোথায় যায়। এটা আসলে জেলা বা থানা পর্যায়ে আপনার সুন্দরবন সুন্দরবন বা এসালম যে কুরিয়ান সার্ভিসের অফিসগুলো যেখানে আছে ঠিক সেখান থেকে আপনি সামানগুলো রিসিভ করতে পারবেন। আর ওইখানে রিসিভ করার জন্য আপনাকে কোনো রকম টাকা এখানে কিন্তু পে করতে হবে না বা ওইখানেও আপনাকে দিতে হবে না। মাত্র তিনশো তিরিশ রিয়ালে কিন্তু আপনি এই সামানটা বাংলাদেশে রিসিভ করতে পারবেন। তো যারা সামান পাঠাতে চান পরিবারের জন্য, অনেকে আমরা শখ করে কিন্তু খেজুর, দুধ, ট্যাং এগুলো পাঠাই থাকি বাচ্চাদের জন্য, কাপড় চোপড়। তো পাঠাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করেন, এনআর ট্রাভেলসের সামানগুলো নিয়ে আসেন, খুবই দ্রুত আপনার সামানটা ইনশাআল্লাহ আমরা ডেলিভারি দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।